আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমরা খুব ভালো আছি। দর্শক আজকে চলে আসলাম বগুড়া দুপচাচিয়া ধাপের হাটে। জাতমান সেরা, 10 থেকে 15 18 লিটার দুধ হয় এরকম কিছু দুধের গাভীর দাম জানাবো। দুধের গাভীগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনাকাটা হচ্ছে একটা আইডিয়া নিব। পর্যাপ্ত আমদানি, সকাল থেকে ঘুরি ঘুরি বৃষ্টি, তারপর আমদানি কম নাই রোজ।
হ্যাঁ, প্রচুর।
তো আমরা যেহেতু উপর কাছ থেকে নিচের একটা সিন দেখাচ্ছি, উপরে বেশ কয়েকটা গাভী আছে, এখান থেকে দাম জানবো, তারপরে আমরা নিচ দিকে নামবে কেমন বাজার দর যাচ্ছে জানার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, নিচে নিচে, হ্যাঁ
নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে উৎসাহ করবেন। রোপের চ্যানেল
হ্যাঁ, কৃষি টিভি
Bogura Krishi TV, অবশ্যই Bogura Krishi TV channel subscribe করলে উপকার বেশি হওয়া যাবে, যেহেতু রোপ বগুড়ার ভিডিও পর্যাপ্ত পরিমাণ করে, ওই জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কন্টিনিউ ভিডিও আসবে, কন্টিনিউ।
প্রতিদিন ভাই, প্রতিদিন ভিডিও থাকবে।
তো এই যে আমরা উপর থেকে যেখানে একটা গাভী আছে, জাতমান সেরা বললে বলা যায়। রোপ ঠিক আছে, জাতমান উপর কাঠটা তো দাম জানা, তারপর আমি ভিতরে ঢুকবো না ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে ভাই,
কেমন বলছে জানি, সব দুধ দহন নিয়ে পারাপারি লাগছে।
হ্যাঁ অবশ্যই।
তো ভাইটার কথা বলি,
দুইবারে ছয় ধরা, দুধ ছয় ধরা, হ্যাঁ ধরার মাত্র ছয় ধরা।
ছয় ধারা দুই বারে। দাম কেমন চাচ্ছেন? দাম
দিয়েছে কেবল 3 দিন হলে দাম সব 2.5 লাখ।
পাটি দাম বলছে তো কত?
হ্যাঁ বলছে ভাই 2 লাখ করছে, 95 করছে ভাই।
দেওয়া যাচ্ছে না।
না ভাই, টার্গেট না উপরে তাহলেই ভাই।
টার্গেটটা জানান তো। বুঝতে পেরেছি।
গরু বাছুর আগে বাছুর ভাই, তাই বাছুরটা দিল দিয়েছে কেবল 3 দিনে, 6 দাঁতি আসলো কেন?
বাছুর বয়স কি বা?
3 দিন হলে দিয়েছে।
6 দাঁত
শুনে, এটা বাছুর বেটা না বেটি?
বেটা বেটা
বেটা, মার্শাল্লাহ, বেটা বাছুর রে, বেটা বাছুর।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
দেখেন ভাইয়া কথা বলেন, পানি লাগছে দর্শক, পানি লাগছে, কথা বলি। আমি একটু নিচে যাচ্ছি। এই যে মার্শাল্লাহ, এটা এই যে ওই আমার ভাইয়ের একটা আছে, এটা ভালো মানের বললে বলা যায়, যেটা কথা বলি ভালো লাগবে।
খবর ভাই, বাড়তে ভাই
কেউ তো আমার
সকালবেলা 10 11
10 11
দাম দর চাচ্ছেন,
দাম চাচ্ছেন 2 লাখ 30,
পাটি দাম বলছে তো
80 85 কয় ভাই।
দেওয়া যাচ্ছে না। আপনি তো সবসময় লিগাল কথা বলেন, আজকে লিগাল কথা বলবেন, কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, ওই 90 পার হওয়া লাগে।
90 পার।
90 পার হতে হবে। দাঁত কয়টা আছে তার?
4 দাঁত আছে, 6 দাঁত হয়েছে।
4 দাঁত হয়েছে, 6 দাঁত হয়েছে।
4টা দাঁত, 6 মাস বয়স হয়েছে। নিচে আসলাম, দানব দেখালাম। এরকম বেশ কয়েকটা গাভীর দাম জানবো
হ্যাঁ, গাভিগুলোর দাম জানি ভাই আজকে।
আমার ফলো করে রোজ।
হ্যাঁ অবশ্যই,
এখানে একটা গাভী আছে, একটা কত লিটার দুধ একটু শুনি ভাই। ওই সাইডে যাও, রোজ তোমাকে যাও।
বাছুর সহ
বড় ভাই, বাচ্চা বেটা না বেটি ভাই?
বেটা ভাই,
একটা না আজকে কত লিটার আসবে?
একটা নে 12 সের আসবে, 10টা ধুয়ে দেবো।
মাশাআল্লাহ, দাম চাচ্ছেন কত?
দাম 175 70,
ফিক্সড, সুযোগ নাই আর।
ঠিক।
দাঁত কয়টা ভাই?
4 দাঁত।
4 দাঁত, 170 ফিক্সড দাম। মাশাআল্লাহ, রোজ দেখছি, সমস্যা না।
লিগাল কথা বলে জানা গেল।
না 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 না,
তাহলে এক এটা আপনার গাভী, বুঝতে পারছি। কেমন দুধ আসে একটানে? 12 লিটার দুধ আসে। পাটি দাম করে গেল কত? হচ্ছে না। টার্গেট 60,000। বাচ্চা কি বেটা না বেটি? বেটা বাচ্চা রোগ।
বাচ্চা বাচ্চা কেনা আছে,
1,60,000 টার্গেট আছে, দাম বলছে 150, দিচ্ছে না।
দিচ্ছে না ভাই।
রোগ ঠিক আছে মাশাআল্লাহ রে,
বিশাল সাইজ আর একটা হ্যাঁ ভাই।
বিশাল তলাবার, বিশাল বানের একটা গাভী। একটানে দুধ কেমন আসে?
খায়রুল ভাই ভালো?
এটা 12 লিটার।
দাম চাচ্ছেন কত?
এটার দাম চাওয়া 225।
বাচ্চা বেটা না বেটি?
হ্যাঁ, বেটা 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 বেটা।
বেটা না বেটি? পাটে দাম দিচ্ছে তো কত?
190, 92।
দেওয়া যাচ্ছে না।
না ভাই, টার্গেট 5000 কম, 5000 কম।
টার্গেট ভাই 200, 5,000 কম, 200, 200 5,000 কম।
5000 কম
দর্শক, এর দাঁত কয়টা আছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই। খায়রুল ভাই নাম্বারটা লান
ভাইয়ের ও আচ্ছা, আপনার ফোন দিলে তো গাভী পাওয়া যাবে।
জি, 01739128734।
নাম্বারটা বলেন
3934।
ফোন দিলে পাওয়া যাবে ইনশাআল্লাহ। বাসা কোথায় ভাই?
ফোন দিলে পাওয়া যায় ভাই।
বাসা কোথায়?
এখানে ভাইয়ের বাইরে বাসা এখানে।
আমার বাসা এখানে ধাপের হাটে।
ভাইয়ের হাটেই ভাইয়ের বাসা। মাশাআল্লাহ, এটার দুধ হবে রে, ভালো আছে রোগ।
হ্যাঁ ভাই ভালো, অনেক বড় বাচ্চা,
বাচ্চা তো বিশাল রে এটা। এটা দুধ একটানে কত লিটার? দুধ কত লিটার আসে একটানে? একটানে 12 লিটার। দাম চাচ্ছেন কেমন? 1,90,000। বিশাল বাচ্চা।
বাসু বড়
তাকে দাম দিচ্ছে এগুলা দামে হচ্ছে না। টার্গেট কেমন আছে? 70,000। 1,70,000 টার্গেট নিয়ে আছে। দুধ ভালো হবে মাশাআল্লাহ।
নিয়ে আছে
একটানে 15 লিটার এই গাভী দুধের আশা করতেছি, জানি না কত হবে। এটা দুধ কত হবে? এটা 5-6 লিটার কিন্তু বলবে যে 20 লিটার।
না, 20 লিটার
দেখো সমাজ নাই আছে, হ্যাঁ আছে তো আসলে
না,
10 কেজি।
10 কেজি
10 লিটার। বাচ্চা কি বেটা না বেটি?
বেটা
বেটা বাচ্চা। দাম চাচ্ছেন কত?
200
কাস্টমার দাম বলছে চাচা
70 পর্যন্ত বলছে।
70 পর্যন্ত বলছে, দেওয়া যাচ্ছে না 70 দে।
না, টার্গেট 80।
টার্গেট 80,000। রোগ 70 বলতে হচ্ছে না। রোগ আসো রোগ রে, এই গাভিটার দুধ হবে রোগ।
ভাই। সিরিয়াল খেলে গাবি আর গাবি ভাই। হ্যাঁ
এটা দুধের গাভি, এটা দুধ হবে,
দেখা যায় না, খালি ভিডিও করে।
না দেখলে কুত্তে দেখে পাবে, সাবস্ক্রাইব না থাকলে কুত্তে।
এটা দুধ হবে রোগ। একটু দাম নেই। দাম চাচ্ছেন, দাম চাচ্ছেন ভাই 230। কাস্টমার দাম বলছে কত ভাই? 1,70,000 75 দাম বলছে রোগ, দেওয়া যাচ্ছে না এর দামে। টার্গেট 80। বুঝতে পেরেছি, বুঝতে। বাচ্চা বেটা না বেটি ভাই? বেটা বাচ্চা রোগ।
বেটা বাচ্চা
বাচ্চাটা ভালো হয়, হরিণের লাগা বাচ্চা, বাচ্চা ভালো রোগ।
বাচ্চাটা ভালো।
চাচা এটা দুধ একটা কেমন আসে বাপ?
কিবা
দুধ কত আসে একটা নে?
800।
দাম চাচ্ছেন কত? দাম কাস্টমার দাম বলছে চাচা কত?
2,25,000। দিচ্ছে না ভাঙ্গা কর,
দেওয়া যাচ্ছে না বাপ,
দিচ্ছে না ভাঙ্গা কর।
বলছে দেওয়া যাচ্ছে না দামে।
না না, দুইবার।
টার্গেট দুই পার হতে হবে। ওরে বাবা রে, হবে হবে, বিশাল গাভী।
2 লক্ষ পার টার্গেট।
গাভী তো বিশাল, কিন্তু দুধ তো বিশাল নয়।
না, হ্যাঁ এটার সামাল আছে ভাই।
লিটার দুধ হবে চাচা? এক টানে কত লিটার দুধ আছে? 13-14 লিটার। দাম চাচ্ছেন
দাম তো মেলা।
কত? কাস্টমার দাম বলছে, কাস্টমার কত?
2.5 লাখ।
দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। টার্গেট, টার্গেট 2 লাখ পার।
দেখেন 2 লক্ষ পার। হ্যাঁ ভাই বৃষ্টি চলে আসছে।
কথা জোরে বলো রোব।
হ্যাঁ অবশ্যই
রোব ভাইয়ের কাছ থেকে কত নাও, কত লিটার দুধ হয় যাও তো দেখুক, দেখতেছে।
ভাই, দেখতেছে মনে হয় ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখুক দেখুক, ভিডিও শেষ হয়ে যাচ্ছে।
এই যে এই যে এই যে এই যে তারা দেখতেছে,
বাছুরের থেকে গাভী বড়, গাভীর থেকে বাছুর বড়।
বাছুর বড়। হ্যাঁ দেখতেছে।
কি দেখি আর। এ রোব বৃষ্টি আসলো, ভিডিও তো 8 মিনিট হয়েছে তোমার, তাহলে শেষ করে দাও রোব।
হ্যাঁ ভিডিও আর কোনো, হ্যাঁ 8 মিনিট হয়ে গেছে ভাই।
দেখা হবে নতুন একটা স্থানে এরকম, নয়তো এর চাইতে ভালো ধামাকা আর একটা অফার নিয়ে।
হ্যাঁ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। হ্যাঁ ভালো অফার নেই। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে ভিডিও বানানোর অনুপ্রেরণা আমরা পাই।
ভালো থাকবেন।